পৃথিবীতে আমরা যে গরমে অনুভব করি এই গরমের তীব্রতা এটা কিন্তু জাহান নামের ভাব বোখারের হাদিস দ্বারা এসছে হালিস দ্বারা প্রমাণিত যে জাহান নামকে আল্লাহ তালা বছরে দুইটা ভাব ছাড়ার সুযোগ দিয়েছেন জাহান নামের দুইটা ডিপার্টমেন্ট আছে দুইটা বিভাগ আছে একটা জামহারি ঠান্ডা আর একটা হলো আগুন আগুন এবং ঠান্ডা বছরে দুইবার ভাব হয়। এই ভাবটাই আল্লাহ করে দেন ঠান্ডা এবং গরম আমরা অনুভব করি এটা জাহান নামের ভাব হওয়ার কারণে গরমের তীব্রতায় কিংবা শীতের তীব্রতায় একজন মুসলমান জাহান নামের কথা স্মরণ করবেন এবং আল্লাহকে কাছে জাহান নাম থেকে পানা চাইবেন এবং তিনি চিন্তা করবেন কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন কল নারু জাহান নামা এর চাইতে ফ্যাক্টরিতে যে সমস্ত আগুন জ্বালানো হয় সেগুলোর তীব্রতা অনেক বেশি দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে জাহান্নামের আগুন তার চাইতে সত্তর গুণ বেশি তীব্র গরমের তীব্রতায় মুসলমান হিসেবে আমাদের বিশেষ কোন করণীয় আছে কিনা দেখুন গরমের দাবদাহ চলছে চলছে তাই না এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি যে যে এই বছর এত বেশি গরম নাকি পড়ার আছে আছে সম্ভাবনা প্রচুর মানুষের হিট স্ট্রোক হতে পারে অনেক বেশি মানুষ অসুস্থ হয়ে যেতে পারে দুর্ঘটনা ঘটতে পারে গত বছর হজে রেকর্ড সংখ্যক মানুষ হিট স্ট্রোকে মারা গেছে এবং আমরা হজে ছিলাম সাইফুল্লা ভাই ছিলেন এত গরম এত কষ্ট মনে হয় যে আনবের হয়ে যাবে তো এরকম পরিস্থিতিতে একজন মুসলিম হিসাবে আমাদের কিছু করণীয় আছে কিনা প্রথম হলো যে একজন এবং সচেতন মানুষ আমাদের ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য এবং যে থাকে সেগুলো আমরা খুব গুরুত্বের সাথে মেনে চলব আমরা জানি ভিটামিন সি লেবুর শরবত ইত্যাদি এই সময় খুব বেশি উপকারী হয়ে থাকে সেগুলো আমরা বেশি করে পান করব ইয়াহুজিদের যে সমস্ত পণ্যগুলোকে আমরা শরবত বাড়ায় খাই ড্রিঙ্কস কিনে খাই সেগুলোর পরিবর্তে আমরা লেবুর শরবত ইত্যাদি বেশি বেশি খেতে পারি যে পরামর্শগুলো ডাক্তাররা দিয়ে থাকেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো আমরা মেনে চলবো যথাসম্ভব নিজেদের দিকে খেয়াল রাখবো এর পাশাপাশি মনে রাখবো এই গরমের তীব্রতা আল্লাহ কাছে যাহার নাম থেকে পানা চাইবো অনেকে গরম তীব্র হলে গালি গালা শুরু করেন বিদ্যুৎ গেলে বিদ্যুৎ কর্তৃপক্ষের চোদ্দ গোষ্ঠী ধরে গালি গালাস করেন গরমের মা বাপ তুলে অনেকে গালি গালাস করে আসে না নেই আর কিছু একটা গালি দেয় কথা বলে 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 যে অমুকের গরম কি না। এই ধরনের যে কথা বলা হয় এগুলো অনেকে আমাদের নিজের অজান্তে বলি যে গরমে সহ্য করতে না পারে গরমের মা বাপ তুলে গালি করে দিলাম তো এটা থেকে গরম কমবে আরো গরম বাড়বে কোন গরম বাড়বে মাথা গরম হবে মেজাজ গরম হবে আরো গরম বাড়বে লাভ হবে না ফিরমিদের একটাই সার্চছে যে জিনিসটাকে গালি দেওয়া যায় না অভিশাপ দেওয়া যায় না ওইটাকে যদি কেউ অভিশাপ দেয় তাহলে সেই অভিশাপ তার উপরই হিসাব পড়তা এজন্য ধৈর্য না হারানো صبر করা সেই সাথে গরমের তীব্রতা কমানোর জন্য প্রত্যেকটা মানুষ প্রচুর পরিমাণে গাছ লাগানোর চেষ্টা করবেন আপনারা জানেন যে আমাদের দেশে যে পরিমাণ বনাঞ্চল থাকা দরকার এগুলা নানান সময়ে কলকারখানার নামে এগুলা নানান সময়ে নানা নামে নিধন করা হয় আমরা নিজেরাও প্রয়োজন অপ্রয়োজনীয় নিধন করি ইসলাম সাদাকায়ে জারিয়া হিসাবে গাছ লাগাইতে আমাদেরকে উৎসাহিত করেছে মসজিদ বানানোরও যারা আমরা গত বছর আসন্না ফাউন্ডেশন থেকে এক লক্ষ গাছ লাগিয়েছি সারা দেশে আপনাদের জেলাও লাগানো হয়েছে এবং দেশে আমরা প্রচুর পরিমাণে লেবুর গাছ লাগিয়েছি আম গাছ পেয়ারা গাছ ইত্যাদি আমরা লাগিয়েছি আপনি নিজের জায়গায় হলে তো ভালো না হলে আরেকজনের জায়গায় নিজের খরচে লাগান ভাই গাছটা আপনি ভোগ করেন আমি লাগাইয়ে সব কামাই করলাম এই গাছ বড় হবে ছায়া দিবে এক সময় গরমের তীব্রতা একটু হলেও কমতে সাহায্য করবে এর মাধ্যমে আপনি আল্লাহ কাছে সব পেয়ে যাবেন বিধায় গরমের তীব্রতায় ইমানদার সে আল্লাহ তালা কাছে সবর করবে এবং এই ধরনের সবের কাজ করবে যাহার নাম থেকে পানা চাইবে এবং বিশেষ করে গরমের দিনে রোজা রাখা একটু কষ্টে ওই কষ্টের সময় রোজা রাখার আবার সব আছে সোমবার বিশ্ববার রোজাগুলো একটু কষ্ট করে রাখবেন এবং সাধারণত গরমের সময় দিন অনেক বড় হয় রাত অনেক ছোট হয় তো এইজন্য এশার পর পড়তায় শুয়ে গেলে ফজরের ওয়াক্তটা সহজ হবে আল্লাহ তআলা আমাদের সকলকে গ্রীষ্মকালীন যে আমলগুলো আছে সেগুলো গুরুত্বের সাথে পালন করার তৌফিক দান করুন আমার বড় বোন পর্দা করে চলে না ছোট ভাই হিসেবে আমি কি করতে পারি আমার আব্বু আম্মু ও বড় বোনকে কিছু বলে না দেখুন পরিবারের কোন সদস্য যদি পর্দাহীনতার মধ্যে থাকেন আপনারা তাদেরকে বুঝাবেন যাকে দিয়ে বুঝালে কাজ হবে তাকে দিয়ে বুঝাবেন যেভাবে বললে বুঝালে কাজ হবে হাদিয়া দিলে কাজ হবে হাদিয়া দিবেন এবং সেই সাথে চোখের পানি ফেলে দোয়াও করবেন কায়মুন অবাক কে আল্লাহর কাছে দাওয়া করবেন হেদায়তের মালিক আল্লাহ তালা এরপর যদি আল্লাহ না করুক পথে না আসে আল্লাহর কাছে আপনার দায় অন্তত থাকবে না পনেরো বছরের নাবালক ছেলে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে সে কি স্থায়ীভাবে জাহান্নামি না কোনোদিন জান্নাতে যাবে দেখুন আত্মহত্যাকারী ব্যক্তির ব্যাপারে না আলাহ সাল্মের একটা হাদিসে দ্বারা আমরা জানি তো তিনি বলেছেন চিরস্থায়ী জাহান্নামি হবে আত্মহত্যাকারী ব্যক্তির একটা হাদিস আছে কিন্তু সেই হাদিস সম্পর্কে মুহাদ্দিসদের মন্তব্য হলো যদি কেউ আত্মহত্যা কে বৈধ মনে করে হালাল মনে করে মনে করে আমার জীবন আমি নিব কার কি বলার আছে তাহলে সেক্ষেত্রে সে চিরস্থায়ী জাহান নামী হবে কারণ সে একটা হারামকে হালাল মনে কিন্তু সাধারণ কবিরা গুনায় লিপ্ত এবং সে জাহান নামে যাবে আল্লাহ তাকে মাফ না করেন হতে পারে আল্লাহ করলেন বারবার সতর্ক করা হয়েছে আত্মহত্যা করা পরিষ্কার হারাম আল্লাহ বলেছেন আল্লাহুল কবি তাহালুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এই জন্য নিজেদেরকে আমরা কোন অবস্থাতে ধ্বংসের দিকে ঠেলে দিব না আত্মহত্যা করতে যাব না ভাইরা আমার আমাদের দেশে আত্মহত্যার প্রবণতা ভয়ঙ্কর ভাবে বেড়ে গেছে স্কুল কলেজের স্টুডেন্টদের মধ্যে আরো বেশি বেড়ে গেছে আমার একটাই কথা যাদের মধ্যে এরকম প্রবণতা আছে তাদের উদ্দেশ্যে আপনি যেই কষ্টের কারণে আত্মহত্যা করবেন আত্মহত্যা করলে কি আপনার কষ্ট দূর হয়ে যাবে নাকি বাড়বে আত্মহত্যাকারী যেহেতু জাহান নামে যাবে সো আত্মহত্যা করলে তো আপনার কষ্ট কমবে না বরং জাহান নামে পড়ে আপনার কষ্ট তো আরো বাড়বে তাহলে আত্মহত্যা কোনো সমাধান হতে পারে না মনে রাখবেন আপনাকে জীবন দিয়েছেন হোক মৃত্যু আপনি নিজের জীবন নিজে হরণ করার কোন অধিকার সুযোগ আল্লাহ আপনাকে দেন নাই বিদায় কোন মুসলমান আত্মহত্যা করতে পারে না আপনার কোনো বিপদ হয়েছে ডিপ্রেশনে পড়েছেন এটা সমাধান আছে এখন নাই পাঁচ বছর পরে আছে দশ বছর পরে আছে একটা লোক আপনাকে অনেক অপমান করেছে আপনি মন খারাপ করেছেন হতে পারে এক সময় আল্লাহ তার তাকে আপনার সামনে পিঁপড়ার মতো ছোট করে আনবে আপনার ইজ্জত তার বিপরীতে অনেক বাড়িয়ে দিবে একটু সবর করতে হবে ইমানদার কখন আল্লাহর রহমত থেকে আসা হারাবে না আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দাম করুন